তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে আমি মানে জানলাগুলো খুলে নিচ্ছি, কারণ কালকে রাত্রে এসি চালিয়ে ঘুমা ঘুমিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল রাত্রে, তাই জানলাগুলো মানে সব বন্ধ ছিল। তো সকালবেলা জানলাগুলো সব খুলে দিচ্ছি, কারণ বাইরের রোদ বাসাতটাও বাতাসটাও একটু ঘরে আসার দরকার আছে। তো সেই জন্যে বাইরের জানলাগুলো সব খুলে দিলাম। আর দেখো বিছনাটা সুন্দর করে চাদরটা টান টান করে পেতে নিচ্ছি এখন। তো তারপরে ছেলেকে হরলিক্স খাওয়াবো, দাঁত মাজাবো। ও এখন দাঁত মাজছে ছেলে। তো তো বন্ধুরা আর কিছু শেয়ার করিনি, একেবারে স্নান করে তোমাদের কাছে দেখা করতে আসলাম। দেখো আর চুলটা একটু শ্যাম্পু করে নিয়েছি, স্নান করে তারপরেই তোমার কাছে দেখা করলাম। তো এখন ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি, পুজো টুজো করে স্নান করে নিয়েছি। আর এখন করব রান্না। তো কী রান্না করব চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো তোমরা। দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর ছেলে দেখো এখন ম্যাগি খাওয়ার জন্য বায়না করছে, তোকে একটু ম্যাগি বানিয়ে দেবো আমি। সকালবেলা হরলিক্স খেয়েছে, তো ম্যাগি খুব একটা করে দিই না, তো আজকে খাওয়ার জন্য বায়না করছে। ম্যাগিটাও খুবই পছন্দ করে। তো এই যে ম্যাগিটা এখন দেখো বানিয়ে দিয়েছি, আর ও এখন। তো চলো বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে, তো সেটা অল্প একটু শেয়ার করছি তোমাদের কাছে। তো এই দেখো ধূপকাঠিটা দিয়ে দিয়েছি, আর আমার উপরে দেখো এই ঠাকুরগুলো রয়েছে, এই যে দক্ষিণেশ্বরের কালীমা, তারাপীঠের তারা মা, জগন্নাথ রয়েছে, আর একটা সারদা মা রয়েছে। আর এই যে তুলসী গাছ রয়েছে আমাদের বারান্দায় একটা। তো তুলসী গাছে কিন্তু আমি রোজ সকালবেলা মানে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে জল দিয়ে দিই। আর আজকে কিন্তু আমি জল দিইনি, কারণ আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে কোনো জল কিন্তু তুলসী গাছে দিতে নেই। তো এটা তোমরা যারা জানো না তাদেরকে একটু বলে দিলাম, রবিবারে কিন্তু কোনো তুলসী গাছে জল দিতে নেই, কারণ রবিবার হচ্ছে জন্মবার তুলসী গাছে, তো সেদিন কোনো জল দিতে নেই, তাই আমি জল দিইনি। দেখো আর এই যে ওয়াশিং মেশিনে কাচাটা হয়ে গেছে কমপ্লিট, তাই আমি এটা বন্ধ করে দিব। বন্ধ করে জামা কাপড়গুলো একটু মিলে নেব, তো তারপরে রান্নাটা করতে যাব, কারণ এখন বেশি বাজেনি, তো একেবারে জামা কাপড়গুলো যখন হয়েই গেছে তখন একেবারে মিলেই দিই, তারপরে আমি রান্নাটা করব। তো ওদিকে শাশুড়ি মা বাসনও মেজে নিচ্ছে। তো চলো জামা কাপড়গুলো দেখো মেশিনে কাচা হলে কেমন জড়িয়ে যায়, পুরো একদম পুরো মেশিনের গায়ে লেগে থাকে জড়িয়ে। তো সেই জামা কাপড়গুলো এখন জড়িয়ে গেছে, এগুলো এখন ভাঁজ মানে ঝেড়ে ঝেড়ে মিলতে হবে। মেশিনে কাচলে না অনেকটাই জামা কাপড়গুলো জড়িয়ে যায়।
তো চলো এগুলো এখন সুন্দর করে মিলে দিই, তারপরে গিয়েই আমি রান্না করব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
কি?
তো বন্ধুরা দেখো, রোজকার মতো আজকেও পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। তো ভিডিওর মধ্যে যদি ঠাকুরকে না দেখাই না, তো আমার কিন্তু একদম ভালো লাগে না। তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ঠাকুরকে পুজো দেওয়াটা। তো চলো এবার রান্না করে নিই, কী রান্না করব সেটা শেয়ার করি তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, কলমি শাক রান্না করব। শ্বশুর নিয়ে এসছে বাজার থেকে কলমি শাক, মাছ নিয়ে এসছে। তো মাছের ঝোল হবে, দু রকমের মাছের ঝোল আমি বানাবো। তো একটা হবে পেঁয়াজ দিয়ে ঝাল, আর একটা পেঁপে দিয়ে আলু দিয়ে ছেলের জন্য একটা পাতলা ঝোল বানাবো। তো এই দেখো মাছ, মাছগুলো কিন্তু খুব ভালো ছিল, দেখো বড় বড় পিস, মাছগুলো কিন্তু খুব ভালো ছিল আজকে, একদম টাটকা মাছ। আর এই দেখো একটু মাছের ডিমও নিয়ে এসছে, তো মাছের ডিমগুলো আমি বড়া বানিয়ে নেব, আর মাছগুলো করব ঝোল। তো দেখো তোমাদের কাছে সেটাই শেয়ার করছি। আর এদিকে পেঁয়াজটা আর মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো। তো মাছের ডিম তো অল্প, তাই একটু বেসন আর পেঁয়াজ দিয়ে মাছের ডিমগুলো আমি বড়া করে নেব। আর এদিকে দেখো কলমি শাকটা আমার হয়ে গেছে কমপ্লিট। তো কলমি শাকটা নামিয়ে দিয়ে এদিকে মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। আর ডিমটাও মেখে নিলাম একটু বেসন দিয়ে, একটু পেঁয়াজ দিয়েছি অল্প করে। তো খেতে কিন্তু খুব ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা দেবো। আর মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছটা ভেজে নিচ্ছি। তো চলো নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিই মাছের মধ্যে। তো তারপরে মাছগুলো কিন্তু ভেজে নেব আমি।
তো চলো বন্ধুরা, মাছগুলো আমি এক এক করে ভেজে নিই। তেলের মধ্যে দিয়েছি দিচ্ছি দেখো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। আর এখানে আমার অনেকগুলোই মাছ রয়েছে। তো মাছগুলো হচ্ছে কাতলা মাছ, কার দুদিন মতো হয়ে যাবে মাছগুলো। অনেকগুলোই মাছ নিয়ে এসছে, আর ননদ তো মাছ খায় না, তাই আমাদের দুদিন হয়ে যাবে। তো কিছু মাছ আমি ঝোল করবো আর কিছু মাছ ভেজে রেখে দেবো কালকের জন্য। আর মাছের ডিমগুলো কিন্তু ভাজা খাবো, আর কিছু মাছের ডিমও রাখবো। অনেকগুলোই মাছের ডিম আমার হয়ে যাবে, তো কালকের দিনটাও হয়ে যাবে মাছে, যা অনেকগুলোই মাছ নিয়ে এসছে। আর ছেলের জন্য একটু পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল বানাবো, আর আমাদেরটা পেঁয়াজ দিয়ে ঝাল বানাবো। তো এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু বেশ বড় বড় পিস ছিল, তো ভাজা হয়ে গেছে, তাই তোমাদের কাছে একটু শেয়ার করছি, মানে একটু সুন্দর করে সাজিয়ে রাখছি মাছগুলো যাতে ভালো লাগে দেখতে। আর এদিকে দেখো আলুগুলো অনেকক্ষণ কাটা হয়েছে, তাই আলুগুলো না কালো কালো হয়ে গেছে দেখতে আলুগুলো। আর এই দেখো মাছগুলো সাজিয়েছি, তাই কেমন লাগছে তোমরা একটু বলো। ও অনেকগুলোই মাছ, এখনও মাছ ভাজা হচ্ছে, মাথাগুলো ভাজা হচ্ছে। আর এদিকে মাছের ডিমটা আমি মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে। আর এদিকে দেখো ছেলের জন্য ছোট কড়াইতে ছেলের জন্য পেঁপে দিয়ে আলু দিয়ে দুটো মাছ দিয়ে ঝোল করে নিচ্ছি, কারণ ও তো ঝাল খেতে পারবে না, তার জন্য ওর জন্য আলাদা করে হচ্ছে। আর মাথা দুটো ভাজা হয়ে গেলেই আমার মাছ ভাজাটা হয়ে যাবে। তারপরে মাছের ঝোলটা আমি আগে বসিয়ে দেবো, তারপরে ডিমগুলো শেষে ভাজবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো পেঁয়াজ টিয়াজ সব কিছু আমার মানে হয়ে গেছে কাটাকুটি। আর এই যে মাছের ঝোলটাও এখন বসিয়ে দিয়েছি। দেখো আজকে একটু শিলে বেটে নিয়েছি সব কিছুই, শিলে বেটে রান্না করলে মাছের ঝোলটা একটু বেশি টেস্ট হবে তাই, আর না হলে আমাদের ঘষা দিয়ে ঘষে ঘষে করা হয়। তো আজকে শিলে বেটে আমি করলাম। আর এই দেখো ছেলের ঝোলটা হয়ে গেছে, তাই নামিয়ে দিয়ে নামিয়ে দিয়েছি। পেঁপে দিয়ে আলু দিয়ে ছেলের ঝোলটা করেছি। আর মাছের ডিমগুলো আমার এদিকে ছোটো কড়াইতে ভেজে নিয়েছি। এই যে মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে দেখো। তো কেমন আমার মাছের ডিমগুলো কেমন ভাজা হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর এদিকে দেখো মাছের ঝোলটাও প্রায় শেষের দিকে, নামিয়ে দেবো এবার। তো এই দেখো ভাত, কলমির শাক আর মাছের ঝোলটা, আর এদিকে ছেলের মাছের ঝোলটা, তো ব্যাস এইটুকুই। আর এই যে মাছের ডিমগুলো রয়েছে, তো রাত্রের জন্য রেখে দিয়েছি, আর কয়েকটা নিয়েছি খাওয়ার জন্য। আর এদিকে দেখো Flipkart থেকে একটা অর্ডার এসছে, তো এখানে কি আছে চলো দেখি। আমি নিজেও জানি না এর ভেতরে কি আছে, তো খুলতে খুলতে বুঝতে পারলাম যে এটা হচ্ছে কি বলে এসির হচ্ছে কভার। এসির একটা কভার অর্ডার করেছিল বর কয়েকদিন আগে, তো সেটাই আজকে দিয়ে গেল Flipkart থেকে। তো ভেবেছিলাম কেমন হবে, তো জিনিসগুলো একদমই পারফেক্ট হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে। তো যতটা ভেবেছিলাম ঠিক ততটাই সুন্দর কিন্তু জিনিসগুলো এসছে। তো দুটো কভার দিয়েছে, এসির থেকে মানে এসিটার এসিটার কভার দুটো অর্ডার করা হয়েছিল Flipkart-এ, তো সেই দুটোই আজকে দিয়ে গেল। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমাদের কাছে একটু শেয়ার করছি। আর এটা এখন কভারটা আমি পরাবো, দেখবো এসিটা কেমন লাগে, তোমাদের সাথেও শেয়ার করব। তো এই দেখো দুটো কভার কিন্তু দিয়েছে। আর এই যে একটা দেখো, এটা হাঁস, হাঁসের দেয়া, হাঁস দেওয়া, হাঁসগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর সাদার মধ্যে না খুবই ভালো লাগছে জিনিসটা দেখো। তো এই যে এসির কভার দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো আরও একটা আছে, তো সেটাও তোমাদের কাছে শেয়ার করছি। তো এই যে খুবই সুন্দর হয়েছে জিনিসগুলো। তো যখন অর্ডার করছিল আমাকে দেখিয়েছিল। তো দেখো বন্ধুরা আরও একটা কভার, তো দুটো কভারই কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কার কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। খুবই দেখতে ভালো হয়েছে। আর এটা মানে যখন এসিতে পরিয়ে দিয়েছে না, তখন কি যে সুন্দর লাগছে দেখতে, কি বলবো তোমাদের। আর কভারগুলো দেখো, মানে যেমন ফোনে দেখিয়েছিল না, তো সেই রকম সেরকমই এসছে। দেখো বন্ধুরা এসির কভারটা লাগানো হয়েছে, আর কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও কিন্তু। তো এই দেখো বন্ধুরা এসির কভারটা পরানো হয়েছে, কেমন হয়ে লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, টাটা।